আজকের জুমায় সরাসরি হাদিস শরীফ থেকে তিনটা উদাহরণ এবং দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরে দেখার চেষ্টা করব যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে, মুসলমানদেরকে অমুসলিমদের কার্যকলাপ থেকে, তাদের আমল, আখলাক, কৃষ্টি, কালচার, সভ্যতা, সংস্কৃতি সব কিছু থেকে বিরোধিতা করার যে সবক শিখিয়েছেন, যে নির্দেশনা দেখিয়েছেন, সেটা একটু আমরা দেখার চেষ্টা করব। গত জুমায় আমরা আলোচনা করেছিলাম শিরিক নিয়ে। যেহেতু আমাদের দেশের ভিন্ন ধর্ম অবলম্বীদের অনেক উৎসবের সাথে মুসলমানদের শিরিকের একটা সম্পৃক্ততা আছে, সেই ধারাবাহিকতায় আমরা শিরিকের আলোচনা করেছিলাম। আজকে দেখব যে মুসলমান ব্যতীত অমুসলিম, সেটা যে নামেই হোক, যে পরিচয়ে হোক, তাদের কালচার, তাদের সভ্যতা, তাদের সংস্কৃতি, তাদের আয়োজন, উৎসবের বিরোধিতা করতে যে আল্লাহ রসুল বলেছেন, সেটার দৃষ্টান্ত উপমা আমরা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সর্বপ্রথম আলোচনার শুরুতে একটা কথা বলতে হয়, আমাদের দেশে তথাকথিত বুদ্ধিজীবীর নামে কিছু শিক্ষিত পার্সন বয়ান তৈরি করে। কি তৈরি করে? বয়ান তৈরি করে। বয়ানটা কীরকম? যে ধরেন ওই যে আমরা কথায় বলি না যে চিলে কান নিয়ে গেছে, তো ধরেন কেউ বলে দিল চিলে কান নিয়ে গেছে, সে দৌড়াচ্ছে, কান কই কান কই, কান তো তার কানের জায়গাতেই আছে, কিন্তু ওই যে সে শুনেছে এই জন্য দৌড়াচ্ছে। তো এইটাকে বলা হয় বয়ান তৈরি। যে সমাজে একটা কথা প্রচলন করে ছড়িয়ে দেওয়া, সমাজের সাধারণ খেটে খাওয়া মানুষ যাদের এত কিছু ভাবা চিন্তার সময় নেই, তারা কি করে, ওই যে ছড়িয়ে দেওয়া জিনিস সেটাকে গ্রহণ করে, বিশ্বাস করে, সেটা নিয়ে সাথে চলে। এরকম একটা কথা হচ্ছে যে ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার, এটা হচ্ছে এরকম একটা কথা। এই কথাটা ছড়াইছে এই বাংলাদেশেরই এক শ্রেণীর বুদ্ধিজীবী মানুষ, বাম রাজনীতির সাথে সম্পৃক্ত বুদ্ধিজীবী এক শ্রেণীর শিক্ষিত পার্সনরা এই কথাকে ছড়িয়ে দিয়েছে মুসলমানদের মধ্যে একটা বিভ্রান্ত এবং গোলযোগ, অরাজকতা সৃষ্টির জন্য। এটা একটা ডাহা মিথ্যা কথা। এ বিষয়টি আমরা সরাসরি হাদিস শরীফ থেকে দেখব। তো প্রথম যে উদাহরণ সেটা যদি একটু দেই, তাহলে বলতে হয় যে দেখেন, নামাজ আমরা যে পড়ি এটা একটা ভালো ইবাদত কিনা, এবং এটা একটা নির্দেশিত ইবাদত। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এছাড়া অন্যান্য নফল নামাজ আছে বিভিন্ন সময়ে। কিন্তু আমাদের এই 24 ঘন্টার সময়ে এমন তিনটা সময় আছে যে সময়ে নামাজ পড়ার ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে। আপনারা কি জানেন সে তিনটা সময় কখন কখন? তিনটা সময় কখন কখন?
বেলা ওঠার সময়, দুপুরে, বেলা নষ্ট হওয়ার পরে, আর হচ্ছে বেলা অস্ত।
হ্যাঁ, অস্ত যাওয়ার সময়। মুরব্বী সুন্দর বলেছে। তাহলে দেখেন, নামাজের মধ্যে একটা ইবাদত যেটা নির্দেশনা এসেছে এবং এটা নফল, যে কোনো সময় করা যায়, এই ইবাদতটাকেও তিনটা সময়ে নিষেধাজ্ঞা এসেছে। সরাসরি হাদিস শরীফ থেকে আমরা চলুন কথাটা শুনে আসি। আন আবি উমামাতা, সহিহ মুসলিম শরীফের বর্ণনা 832 নম্বর হাদিসে, আন আবি উমামাতা قال قال عمرو بن عبسة السلمي رضي الله تعالى عنهما أخبرني عن الصلاة। সাহাবী বলেন, আমি নবীজির কাছে গেলাম এবং বললাম, আখবিরনি আনিস সালাহ, নবীজি আমাকে নামাজের ব্যাপারে কিছু নির্দেশনা দিন, কিছু কথা শোনান। ক্বালা, নবীজি তখন বললেন, সল্লি সালাতাস সুবহি, ফজরের নামাজ পড়ো, সুম্মা আকসির আনিস সালাহ, এরপরে যখন ফজরের নামাজ শেষ হয়ে যাবে তখন বিরত থাকো, আর অন্য কোনো নামাজ পড়ো না। হাত্তা তাতলু আশ-শামসু হাত্তা তারতাফিআ, যতক্ষণ না সূর্য যথাযথভাবে উঠে যায়। ফজরের নামাজ পড়ার পরে সূর্য পরিপূর্ণ ওঠার আগ পর্যন্ত আল্লাহ রসুল বললেন ভিন্ন কোনো নামাজ আর পড়ো না। এখান থেকে ফেকাহবিদগণ, ফকিগণ মাসলা বের করেছেন। কেউ কেউ বলেছেন যে ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগ পর্যন্ত আর কোনো নামাজ পড়া যাবে না, অন্যান্য নফল নামাজ তো নাই। ফজরের সুন্নত পড়ার ক্ষেত্রেও কেউ কেউ নিষেধাজ্ঞা দিয়েছেন, কেউ কেউ আবার অনুমতি দিয়েছেন। তাহলে আল্লাহ রসুল বললেন যে ফজরের নামাজ শেষ করে সূর্য যতক্ষণ না উঠেছে এর মধ্যে আর কোনো নামাজ পড়ো না। কেন? ফাইন্নাহা তাতলুউ হিনা তাতলুউ বাইনা করনাই শাইতান, কারণ সূর্য যখন ওঠে তখন শয়তানের দুইটা শিংয়ের মধ্যবর্তী জায়গা দিয়ে ওঠে। ওয়া হিনা ইযিন ইয়াসজুদু লাহাল কুফার, আর ওই সময় কাফেররা এই সূর্যকে সেজদা দেয়। আল্লাহ রসুল বললেন সূর্য যখন উদিত হয়, সময় তো সবই আল্লাহর, 24 ঘন্টা পুরোটাই কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। কিন্তু সূর্য যখন উদিত হয় ঠিক সে সময় আল্লাহ রসুল বললেন ইয়াসজুদু লাহাল কুফার, কাফেররা ওই সময় সূর্যকে সেজদা করে, সুতরাং তোমরা ওই সময় নামাজ পড়ো না, সেজদা দিও না। একটা নিষেধাজ্ঞা আসে। আবার আল্লাহ রসুল বললেন যে হাত্তা ইয়াস্তাকিল্লাল যিল্লু বিররুমহি সুম্মা সাল্লি ফাইন্না সালাতা মাশহুদাতুন।
মাহদুরাতুন হাত্তা ইয়াস্তাকিল্লা দিল্লু বিররুমহি। একটি বর্ষা, তীর এবং ধনুক যখন রৌদ্রোজ্জ্বল জায়গায়, খোলা জায়গায় রাখা হয় এবং ওটার ছায়া যখন ঠিক বরাবর তার সমান হয়ে যায়, অর্থাৎ তিনি বুঝাইলেন সূর্য একেবারে মাথার উপরে যখন বরাবর আসে তখন তোমরা ওই সময়টাতেও তুমি নামাজ পড়ো না। ফাইন্না হিনা ইযিন তুসজারু জাহান্নাম, কারণ ঠিক ওই সময়ে জাহান্নামকে উত্তপ্ত করা হয়। একেবারে সূর্য যখন বরাবর মাথার উপরে চলে আসে, আল্লাহ রসুল বললেন ওই সময়েও তোমরা নামাজ পড়ো না। ফরজ, ওয়াজিব, নফল কোনো নামাজে নয়, কারণ তুসজারু জাহান্নাম, জাহান্নামকে ওই সময় উত্তপ্ত করা হয়। কি করা হয়? উত্তপ্ত করা হয়। এরপর আল্লাহ রসুল বললেন, এরপরে যখন সূর্যটা ঢলে যায় তখন থেকে আবার নামাজ পড়ো, হাত্তা তুসাল্লিয়াল আসরু, আসরের রক্ত পর্যন্ত। সুম্মা আকসির আনিস সালাতি হাত্তা তাগরুবাশ শামসু, আবার আসরের নামাজ পড়ে সূর্য ডুবে যাওয়ার আগ পর্যন্ত আর কোনো নামাজ পড়ো না। ফাইন্নাহা তাগরুবু বাইনা করনাই শাইতান ওয়া হিনা ইযিন ইয়াসজুদু লাহাল কুফার। সূর্য ডুবার আগ, পরিপূর্ণ ডুবে যাওয়ার আগ পর্যন্ত আবার কোনো নামাজ পড়ো না, কারণ সে সময়ও কাফেরেরা সূর্যকে সেজদা করে। মুসলিম শরীফের এই বর্ণনা থেকে আমরা যেটি বুঝলাম, নামাজের মতো ইবাদতকে তিনটা সময়ে পড়া নিষেধ, এবং এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে কাফেররা সূর্যকে ওই সময় সেজদা করে। কি করে? সেজদা করে। এই হাদিস থেকে যে মাসলা বের হয় সেটা হচ্ছে, এক তো এটা যেটা প্রকাশ্যে আমরা জানলাম যে ওই সময়গুলোতে নামাজ পড়া যাবে না। আরেকটি পার্শ্ব নির্দেশনা হচ্ছে যে যেহেতু এটা কাফেররা ওই সময় সেজদা করে, তাদের একটা আমল, তাদের একটা উৎসব, আয়োজন, ইবাদত পাওয়া যায়, সুতরাং তাদের সাথে মিলে যায় এরকম কোনো আমল আমরা করতে পারি না। এটাও একটা এখান থেকে শিক্ষা। সুতরাং অমুসলিমদের উৎসবের সাথে আমাদের উৎসব মিলতে পারে না, তাদের আয়োজনের সাথে আমাদের আয়োজন মিলতে পারে না। প্রিয় উপস্থিতি, এরপরে আরেকটি উদাহরণ যেটি দিব সেটি হচ্ছে রোজার সাথে। দেখেন নামাজ কত গুরুত্বপূর্ণ ইবাদত, তারপরেও শুধুমাত্র কাফেররা সেজদা করে বলে ওই সময় আমাদের নামাজ পড়া নিষেধ। আমার রোজা এটা একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এটা ইসলামের একটা গুরুত্বপূর্ণ রুকুন, খুঁটি, তারপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইবাদতটির ব্যাপারেও কাফেরদের সাথে বিরোধিতার কথা বলেছেন। আমরা এই যে আশুরার দশমতম দিনে মহরম মাসের 10 তারিখে যে আশুরার রোজাটা রাখি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন তিনিও তখন নির্দেশ দিলেন। হাদিসটি এসেছে সহিহ মুসলিমের 1134 নম্বর হাদিসে। আল্লাহ রসুল বলেন, হাইনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি ক্বালু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গমন করে মুহররমের 10 তারিখে আশুরার দিনে রোজা রাখার নির্দেশনা দিলেন, সাহাবারা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাহু ইয়াউমুন, মুহররমের 10 তারিখে এমন একটা দিন, ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদ ওয়ান নাসারা, এই দিন ইহুদি নাসারারাও দিনটাকে সম্মান করে, বিশেষভাবে পালন করে, আয়োজন অনুষ্ঠান করে। ফাকালা, তখন নবীজি বললেন, ফাইযা কানাল আমুল মুকবিলু ইনশাআল্লাহু সুমনাল ইয়াউমাত তাসিআ, তাহলে এ বছরের আশুরার দিন যেহেতু চলে গেল, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে মুহররমের 10 তারিখের আগে 9 তারিখেও আমরা আরেকটা রোজা রেখে নেব। অন্য আরেক বর্ণনা আসছে, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফুল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াউমান আও বাদাহু, দশম তারিখের আগে অথবা পরে একটা রোজা রেখে ইহুদি এবং নাসারাদের বিরোধিতা করো, মুখালিফ করো। আল্লাহর হাবিবের এই বর্ণনা থেকে বোঝা যায় ইহুদি নাসারা তথা অমুসলিমরা যে ইবাদত করে, যে আয়োজন করে, যে উৎসব করে, যা কিছু তারা আয়োজন করে পালন করে, তাদের সাথে মুসলমানদের আয়োজন উৎসব ইবাদত মিলে যাবে এমন কোনো কাজ করার অনুমতি আল্লাহ রাসূল দিলেন না। আল্লাহ রাসূল বলেন খালিফ, যেহেতু 10 তারিখে মুহররম মাসে তারাও সম্মান জানায়, আয়োজন করে, উৎসব করে, পালন করে, তাহলে তোমরাও করবা, কিন্তু বিরোধী তাদের সাথে মিল রেখো না। হয়তো আগে একদিন রোজা রাখো, পরে একদিন রোজা রাখো, তাহলে তাদের সাথে একটা অমিল তৈরি হয়ে গেল। প্রিয় উপস্থিতি, এরপরে সর্বশেষ আজানের উদাহরণ দিয়ে আমি আপনাদের সামনে বিষয়টিকে পরিষ্কার করতে চাই। এই যে আজকে আমরা নামাজের আগে নামাজের সময় এসেছে এটা বোঝানোর জন্য যে আজান দেই, পুরো বিশ্বে নামাজের উপস্থিতি সময়ের আগমনের পড়ার সময় হয়েছে, অনুষ্ঠিত হবে, এটা বোঝানোর জন্য যে আজান দেয়, এইটা কিভাবে প্রবর্তিত হলো, এইটার প্রেক্ষাপটটা যদি আপনাদেরকে একটু বলি, তাহলে এখান থেকেও ইহুদি নাসারা অমুসলিমদের আয়োজন উৎসবের যে বিরোধিতা করতে হয় সেটার একটা সবক আমরা পাই। চলুন আমরা সরাসরি হাদিস শরীফ থেকে সেটি দেখে আসি। এই হাদিসটিও এসেছে সুনানে আবু দাউদের বর্ণনায় 498 নম্বর হাদিসে বর্ণনাটি এভাবে এসেছে। ইহতাম্মান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিস-সালাতি কাইফা লাহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের নির্দেশনা চলে আসলো, মদিনায় যখন নামাজের নির্দেশনা আসলো, তখন তিনি চিন্তায় পড়ে গেলেন যে নামাজের সময় উপস্থিত হয়েছে, এইটার জানান দিয়ে সাহাবীদেরকে, মুসলমানদেরকে কিভাবে তিনি একত্র করবেন, জমায়েত করবেন, এটা নিয়ে তিনি একটা পেরেশান হলেন, চিন্তিত হলেন। সাহাবাদেরকে সাথে নিয়ে বৈঠক দিলেন, সবাইকে সাথে নিয়ে বসলেন। তখন কোন কোন সাহাবারা পরামর্শ দিল, ফাকিলা লাহু আনসিব রায়াতান ইনদা হুজুরিস সালাহ। সাহাবারা মধ্যে কেউ কেউ বলল পতাকা উত্তোলন করা হোক। কি উত্তোলন করা হোক? পতাকা উত্তোলন করা হোক। সাহাবারা বলল যে পতাকা তোলা হবে। ফাইজা রাআউহা আযানা বা'দুহুম বা'দা, যখন পতাকা উত্তোলন করা দেখবে তখন একে অপরকে বলাবলি করে নামাজে আসবে। এই পরামর্শটা আল্লাহ রসুলকে দেয়া হলো। ফালাম ইউজিবুহু যালিকা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শটাকে পছন্দ করলেন না, ভালো লাগলো না, তার মনে ধরলো না। ক্বালা ফাযুকিরা লাহুল কুনু ইয়ানি শাব্বুর, তখন আবার আরেক সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শিঙ্গায় ফু দেওয়ার পরামর্শ দিলেন। নামাজের সময় যখন কাছাকাছি চলে আসবে তখন সাহাবারা বলল যে শিঙ্গায় ফু দেওয়া হবে, ওইটার যে একটা বিকট আওয়াজ হয়, একটা শব্দ হয়, সেই শব্দ শুনে সবাই বুঝবে নামাজের সময় হয়ে গেছে, তখন উপস্থিত হবে। ক্বালা জিয়াদ, তখন বর্ণনাকারী বলেন যে ফালাম ইউজিবহু যালিকা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরামর্শটিকেও পছন্দ মনে করলেন না, ভালো লাগলো না তার কাছে। ফাকালা হুয়া মিন আমরিল ইয়াহুদ, এবং এখানে সীমাবদ্ধ নয়, আল্লাহর হাবিব বললেন এই যে সিংগায় ফু দেওয়ার বিষয়টা, আল্লাহ রসুল বললেন মিন আমরিল ইয়াহুদ, এটা হচ্ছে ইহুদিদের কাজ। ইহুদিরা যখন সবাইকে এক জায়গায় একত্রিত করার চেষ্টা করে, আয়োজন উৎসব করে, তখন তারা সিংগায় ফু দেওয়ার মাধ্যমে এক জায়গায় করে। এই জন্য তিনি বিষয়টিকে পছন্দ মনে করলেন না। দুকির লাহুম নাকুস, এরপরে সাহাবারা আরো পরামর্শ দিলেন, তখন সবাই বললেন যে নাকুস তথা ঘন্টার ধ্বনি বাজানো হোক। এখন পর্যন্ত আমরা দেখেছি যে হিন্দুদের বিভিন্ন মন্দিরে এই ঘন্টা লটকানো থাকে, আপনারা দেখে থাকবেন অবশ্যই। তো তারা কখন কি কারণে এটা বাজায় সেটা আমার সঠিক জানা নেই, তবে দেখেছি ওই এরকম করে ঠোকা দিয়ে টুম করে তারা বিষয়টা বাজায়, এরকম একটা ঠোকা দিয়ে। তো ঘন্টার ধ্বনি এটা এখনও তাদের এবাদতের সাথে সম্পৃক্ত একটা বিষয়। আল্লাহ রসুল বললেন, সাহাবারা যখন পরামর্শ দেয়, ইয়া রাসূলুল্লাহ তাহলে ঘন্টার ধ্বনি বাজানো হোক, যেটা শুনে সবাই বুঝবে যে নামাজের সময় কাছাকাছি চলে আসছে, নামাজে তারা উপস্থিত হবে। নাকুস তথা এই ঘন্টাকে নাকুস বলা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘন্টার ধ্বনি বাজানোকে পছন্দ করলেন না, তিনি এটাকেও অপছন্দ করলেন এবং তিনি বললেন হুয়া মিন আমরিন নাসারা, এটা হচ্ছে খ্রিস্টানদের কাজ। খ্রিস্টানরা এভাবে তাদের ইবাদতের সময় তাদের উপাসনালয়ে এই ঘন্টার ধ্বনি বাজায়, এটা আমরা নিতে পারি না। এভাবে সাহাবায়ে কেরাম যখন একের পর এক পরামর্শ দিলেন এবং কোনো পরামর্শ যখন পছন্দ হলো না, ওই বৈঠকটি ভেঙে গেল। এবং ওই বৈঠক থেকে বর্ণনাকারী বলেন যে একজন সাহাবী, তিনি আব্দুল্লাহ ইবনে জায়েদ নামে একজন সাহাবী, ওই বৈঠক থেকে রাসূলের এই বিষয়টিকে মীমাংসিত করতে না পেরে একটা পেরেশান এবং চিন্তা নিয়ে বাসায় ফিরে গেলেন এবং তিনি ঘুমিয়ে পড়লেন। ওয়াহুয়া মুহতাম্মুন লাহু লিহাম্মি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সাহাবী আল্লাহ রাসূলের এই বিষয়টিকে মীমাংসিত করতে না পেরে চিন্তা এবং পেরেশান নিয়ে বাসায় ফিরে যখন ঘুমিয়ে গেলেন, ফা উরিয়াল আযানা ফি মানামিহি, আমরা যে আজানটা এখন দেই এরকম আজান, এই পদ্ধতিতে আজান তিনি স্বপ্নের মধ্যে দেখতে পেলেন যে একজন ব্যক্তি তার কাছে এসে আজানের এই শব্দগুলো বলে বলে আজান দিচ্ছে। তিনি যখন এটি স্বপ্নে দেখলেন তখন কলা, তিনি বললেন গদা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকাল হওয়ার সাথে সাথে তিনি আল্লাহর রসুলের দরবারে উপস্থিত হলেন। ফাআখবারহু, এবং তাকে জানালেন যে আমি আপনার এই চিন্তা, এই বিষয়টি নিয়ে যখন ঘুমিয়ে গেলাম, স্বপ্নের ভিতরে দেখলাম কে যেন আমার পাশে এসে এই এই শব্দ বাক্যগুলো বলে বলে এভাবে আজান দিচ্ছে, একটা আওয়াজ করে করে ডাকতেছে। আল্লাহ রসুল তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী লাবাইনা নাইমিন ওয়া ইয়াকযান। সাহাবী বললেন যে এটা যখন ঘটনাটা যখন ঘটতেছে আমি পুরোপুরি ঘুমাইনি, আবার জাগ্রতও নাই, ঘুম এবং জাগ্রতের মাঝামাঝি, বাইনা নাইমিন ওয়া ইয়াকযান। আমাদের সময়েও কিন্তু এরকম মাঝে মাঝে হয়। দেখবেন আমরা যখন ঘুমানো শুরু করি, একেবারে ঘুমও ধরেনি, আবার আপনি চেতনও নাই, তন্দ্রাচ্ছন্ন অবস্থায় আমরা থাকি। এরকম হয় কি না? এরকম অবস্থা হয়। এবং ওই সময় যে স্বপ্নগুলো দেখি সেগুলো আমাদের মনে থাকে। একেবারে গভীর ঘুমের সময় যখন স্বপ্ন দেখি, অনেক স্বপ্নই কিন্তু অনেকে মনে রাখতে পারে না, তাই না? কিন্তু আবার চেতন থাকলে তো আর মানুষ স্বপ্ন দেখে না। তো যখন আমরা ঘুমাতে যাই, পরিপূর্ণ ঘুম ধরেনি, আবার আমি জেগেও নাই, বরং তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ঘুম ঘুম একটা ভাব, হঠাৎ যদি কেউ পাশ থেকে ডাক দেয়, সহজেই কিন্তু আমরা জেগে উঠতে পারি।
সাহাবী বললেন, আমি যখন একেবারে ঘুমাই নাই, আবার জাগ্রত নাই, বাইনা নাইমিন ওয়া ইয়াকজান, তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ছিলাম, একজন ব্যক্তি আমাকে এসে এই বাক্যগুলো বলে আমার পাশে আজান দিল। রাসূলুল্লাহ যখন শুনলেন, ইজ আতানি আতিন ফাআরানিল আযান ক্বালা রাসূলুল্লাহ ইয়া বিলাল কুম ফানজুর মা ইয়া'মুরুকা বিহি আব্দুল্লাহ ইবনু যায়েদ ফাফআলহু। আল্লাহর হাবিব আর একটু মাত্র দেরি করলেন না, বেলালকে ডাকলেন এবং বললেন যে আব্দুল্লাহ ইবনে যায়েদ যে বাক্যগুলো স্বপ্নের ভিতরে শুনেছে সেই বাক্যগুলো দিয়ে তুমি নামাজের আহ্বান দিয়ে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় উপস্থিতি, আজান আমাদের শরীয়তে আসা এটা হচ্ছে একটি প্রেক্ষাপট। পুরো হাদিসটা আমি আপনাদেরকে বর্ণনা করে শোনালাম এই জন্য যে দেখেন, এখান থেকে যেমন আজান এসেছে, এটার একটা পার্শ্ব উদ্দেশ্য হচ্ছে যখন সাহাবারা ঘন্টার ধ্বনি বাজানোর নির্দেশনা দিল, তখন আল্লাহ রসুল বললেন এটা নাসারাদের কাজ, এটা আমরা নিতে পারি না। আবার যখন সিংগায় ফুৎকার দিয়ে নামাজের জন্য ডাকার পরামর্শ সাহাবারা দিয়েছিলেন, আল্লাহ রসুল তখন বলেছিলেন এটা মিন আমরিল ইয়াহুদ, ইহুদিরা তাদের আয়োজন উৎসবকে কেন্দ্র করে এইভাবে ডাকে, আমরা এইটাও নিতে পারি না। সুতরাং এই যে বর্ণনাগুলো, তিনটি বিষয়, নামাজ, রোজা এবং আজানের প্রেক্ষাপটের হাদিসগুলো আপনাদের সামনে তুলে ধরে একথা আমরা বুঝলাম, সেটি হচ্ছে অমুসলিমদের যে কোনো কাজ, যে কোনো এমন কাজ যেটা তাদের জাতিসত্তার সাথে যায়। ধরেন আমিও চশমা পরি, তারাও চশমা পরে, এই চশমা পরাতে কি দোষের হবে? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির কৃষ্টি কালচার নিবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। তো এই কৃষ্টি কালচারের অর্থ এই নয় যে যেমন ধরেন চশমাটা আবিষ্কার করেছে হয়তো ইউরোপে, যেখানে ইহুদি নাসারাদের বসবাস। এখন কেউ যদি বলে যে হুজুর যেহেতু তারা আবিষ্কার করেছে, তাদের সাথে মিলে যায়, তারাই সর্বপ্রথম ব্যবহার করেছে, এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি? এইটা হয় না। কারণ চশমা পরা এটা মানুষের জাতিসত্তার পরিচয় বহন করে না, এটা মানুষের লাইফস্টাইল, এটা মানুষের বা কোনো একটা জাতির স্বকীয়তা ধারণ করে না, এটা একটা মানুষের শরীরবৃত্তীয় প্রয়োজন। কিন্তু যে জিনিসটা মানুষের চিন্তা চেতনার সাথে সম্পৃক্ত, যে জিনিসটা মানুষের স্বাভাবিক জনজীবনের সভ্যতা সংস্কৃতির সাথে সম্পৃক্ত, লাইফস্টাইল, জীবন ধারণ যাপনের ধরনের সাথে সম্পৃক্ত, এ ধরনের কোনো আয়োজন, কোনো অনুষ্ঠান অথবা কোনো উৎসবের সাথে অমুসলিমদের সাথে মিলে যায় এমন কোনো কাজ মুসলমান হিসেবে আমরা করতে পারি না।